ফের উদ্ধার বোমা। সোমবার একটি পরিত্যক্ত বাড়ি থেকে উদ্ধার হয়েছে প্রায় তাজা বোমা, বাইশটি বল বোমা। স্থানীয় সূত্রের খবর, দশ মাস ধরে বাড়িটি ফাঁকা পড়ে রয়েছে। বাড়ির মালিক সপরিবারে অন্যত্র থাকেন। সন্দেহভাজন তিনজন ব্যক্তি ওই বাড়ির ভেতরে রাখা আছে বলে এই পুলিশ এই বোমা পায়। গোপন সূত্রের খবর, যে খবর পেয়ে ওই বাড়িতে তল্লাশি চালালে কোতোয়ালি থানার পুলিশ। তারপর পুলিশের কাছে আসে চমকপ্রদ একটি তথ্য, সেখানে মজুদ রয়েছে তাজা বোমা। এরপর তড়িঘড়ি করে চারিদিক ঘিরে ফেলা হয়। বম স্কোয়াডকে বাহিনী বম স্কোয়াড যে বাহিনী রয়েছে তারা ঘটনাস্থলে পৌঁছায় এবং বোমাগুলিকে উদ্ধার করেন এবং নিষ্ক্রিয় করেন। কে বা কারা এই বিস্ফোরক মজুত করে রেখেছিল তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ। তবে ঘটনাটিকে কেন্দ্র করে গোটা এলাকায় ছড়িয়েছে আতঙ্ক।
বম ছিল, পুলিশ প্রশাসন এসছে, এসে বোমগুলোকে উদ্ধার করে বাস্ট করেছে। বাইশটা বোম ছিল।
হুম। কার বাড়িতে ছিল?
সেই বোম কার বাড়িতে, ওই বাড়িতে কেউ থাকতো না, নিখিল মিলিটারির বাড়ির পাশেই বাড়ি। ওটা আমরা শুনলাম, শুনে গিয়ে পুলিশ প্রশাসনে এসে সে বোমটাকে এই যে জঙ্গলে নিয়ে এসে বাস্ট করে করলো।
কটা ছিল?
বাইশটা।
কতদিন থেকে নেই ওরা বাড়িতে?
কতদিন থেকে বলতে কি, ওরা ছিল, জমি টমি বিক্রি করে ওরা নাকি ওই বুলবুলিতে গেছে।
ঠিক আছে।
মাঝে মধ্যে আসছে, ছেলেরাই আসে, আবার চলে যায়।